হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। নিউ ইয়র্কে এখন প্রচণ্ড ঠান্ডা, টেম্পারেচার হিমাঙ্কের অনেক নিচে, 33 ডিগ্রি ফারেনহাইটে বরফ জমে, তার থেকেও 10-12 ডিগ্রির নিচে। কিছু আকর্ষণীয় ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। লেক পুরা বরফে আচ্ছাদিত, হাঁসগুলা দিব্যি হেঁটে বেড়াচ্ছে, তার সাথে থাকছে আরো অপূর্ব দৃশ্যাবলী। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এখানে আরেকটা বাসার ডেকোরেশন, সামনে ক্রিসমাস উৎসব, সেই উৎসব উপলক্ষে অনেক বাড়ি এমনভাবে সজ্জিত করা হয়। এই একটা গাড়ি দেখুন, এটা একটা BMW কার, পুরা বরফে আচ্ছাদিত।
কাছেই একটা স্কুল, এই স্কুলের সামনে একটা লেকের পাড়ে একটা মাঠের মতো, পুরাটা বরফে আচ্ছাদিত। তার ভিতরেও সবাই স্কুলে যাচ্ছে। টেম্পারেচার 21 ডিগ্রি ফারেনহাইট, 33 ডিগ্রি ফারেনহাইটে জল বরফে পরিণত হয়, তার থেকে আরও 10 ডিগ্রি নিচে, 11-12 ডিগ্রি নিচে। ইমাজিন করুন কত ঠান্ডা। এটা সাধারণ সূর্যের তাপে মেল্ট হয়ে যায় না, অনেক সময় লাগে, খুব সাবধানতার সহিত হাঁটতে হয়।
বিশেষ ধরনের জুতা ব্যবহার করতে হয় বরফে হাঁটার জন্য। কোনো কোনো ক্ষেত্রে এগুলা আইস হয়ে যায়, তখন খুব সাবধানে পা ফেলতে হয়, নাহলে যে কোনো মুহূর্তে বরফে পড়ে গিয়ে বড় রকম দুর্ঘটনা ঘটে, অনেক সময় হাড়ও ভেঙে যায়। এই কাছে এই লেকটা দেখুন, লেকে অনেক হাঁস এবং পাখিরা এর ভিতরেও খাবারের সন্ধান করে। অনেক সময় পুরা লেকটা বরফ হয়ে যায়, খুবই অদ্ভুত দৃশ্য দেখা যায়। ওই হাঁসগুলা যখন হেঁটে যায় তখন তারা স্লিপ করে। এটা মাঝে মধ্যে যখন পুরা লেকের জলটা বরফ হয়ে যায় তখন এই দৃশ্যগুলা দেখা যায়। স্নো যখন পড়ে তখন এই গাছের উপরে স্নোগুলা আটকে থাকে, সেই এক অপরূপ দৃশ্য। কিছুদিন পরে এগুলো অবশ্য পড়ে যায়। দেখতে পাচ্ছেন ওই কাশবনের মতো একটা জায়গা দেখা যায়, স্নোগুলা উপরে এখনও রয়ে গেছে। ওই গাছেও স্নোগুলা এভাবে আটকে থাকে। এই দেখতে পাচ্ছেন এটা একটা লেক, এখানে কিন্তু জলটা পুরা বরফ হয়ে গেছে। এটা একটা লেক, পুরা জলের উপরিভাগটা বরফ হয়ে গেছে। ওই দেখতে পাচ্ছেন হাঁসগুলো, দুটো হাঁস, ওরা বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। যেখানে সাঁতার দেওয়ার কথা ওরা এখন হাঁটছে। এই একটু দূরে দেখা যায় অনেক হাঁস, রাজহাঁস এই লেকে ভরা থাকে। যেখানে এই লেক থাকে ওখানে অবাধে বিচরণ করে হাঁসগুলো।
দেখুন একেবারে পুরা বরফ, আবার নিচে বরফের নিচে কিন্তু আবার জল থাকে, কাজে এখানে ভুলেও নামতে হয় না, তাহলে মারাত্মক রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। ওই দেখুন দূরে বকগুলা কিছু বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সেই অপূর্ব দৃশ্য, এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। এই একেবারে নিকটে নিয়ে আসলাম। দেখুন দুইটা হাঁস, এগুলা কিন্তু কেউ টাচ করে না। এটা প্রকৃতির খুব সুন্দর একটা দৃশ্যের অবতারণা। এই হাঁসগুলা নির্বিঘ্নে দেখুন একটু একটু পিছলাও খাচ্ছে। হাঁসটা যখন চলছে বরফের উপর দিয়ে একটু একটু পিছলও খাচ্ছে। খুব কাছে থেকে ছবিটা ধারণ করলাম। এই দেখুন একটা হাঁস একটু পিছল খাচ্ছে। ইমাজিন করুন বাংলাদেশে যদি এই রাজহাঁস এভাবে র্যান্ডমলি ঘুরে বেড়াতো কি অবস্থা হতো। এগুলার জীবন এক ঘন্টার মধ্যে সব জীবন চলে যেত। এই জন্যই পরিবেশের এত বিপর্যয় হয়। এখানে হাজার হাজার রাজহাঁস বিভিন্ন জলাশয়ে দেখা যায়, যেখানে জলাশয় আছে সেখানে রাজহাঁসরা অবাধে ঘুরে বেড়ায়।
এটা একটা জিনিস খুবই লক্ষণীয়, এই পাখি বা পশুদের যে পালক আছে, যে লোম আছে, ওরা কিন্তু এই ওয়েদার ওরা সাস্টেইন করতে পারে, ওরা ওইটার সাথে ওটা মানিয়ে নিতে পারে। কিন্তু আমাদের মানব দেহে যে আমরা যাকে লোম বলি আর কি, এগুলা কিন্তু ওয়েদার মানাতে পারে না। এই জন্যই আমাদের বিভিন্ন গরম পোশাক পরতে হয়। এই আমাদের এই দেহে যে লোমগুলো আছে এগুলো আমাদের কোনো কাজে লাগে না। এগুলা আমরা থিওরি অফ এভলিউশন যাকে বলে একে, আমরা বিভিন্ন পশু পাখির থেকে বিবর্তনের মাধ্যমে উদ্ভূত হয়েছি, এই তার একটা অন্যতম উদাহরণ। এই লোমগুলো যারা প্রাণীকুল আছে ওরা বিভিন্ন প্রতিকূল পরিবেশে কাজে লাগাতে পারে, কিন্তু মানব দেহের লোমগুলো কোনো কাজে লাগে না। এটা বিবর্তনের একটা জ্বলন্ত উদাহরণ। দেখুন প্রচুর রাজহাঁস, খুবই সুন্দর দৃশ্য। নিউ ইয়র্কে বছরের প্রথম স্নো পড়েছে, তারই কিছু চিত্র আপনাদের দেখাচ্ছি। এটা একটা বাড়ির সামনে ক্রিসমাস ডেকোরেশন দেখতে পাচ্ছেন, স্নোয়ে সয়লাব। এখানে বাড়িগুলো বিশেষভাবে তৈরি করা হয়। আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়াতে যেই মডেলের বাড়ি তৈরি করা হয়, এখানে তার একটু ব্যতিক্রম। উপরে ছাদগুলো এমনভাবে তৈরি যেন ওরা হিট ধরে রাখতে পারে। এগুলো ব্রিকের বাড়ি হলেও ভিতরে অন্যরকম ইনসুলিন দিয়ে তৈরি করা হয়।